এই সাইনাজ, কি হয়েছে?
তোমার মাথা যন্ত্রণা হচ্ছে না?
হ্যাঁ, প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে।
এই না, তোমার জন্য ওষুধ এনেছি, খাও।
ঔষধ এনেছিস?
হ্যাঁ।
বা আমার সোনা মেয়ে ছেলেরা, যাই আমি ঔষধটা খাই। এটা কি ট্যাবলেট? এ মা, এটা তো চকলেট, আমি ভালো করে দেখিনি। এই তো লেখা। সাইনাজ পাখি আর রাজা আমাকে ঠকালো। দাঁড়া, ওদেরকে দেখাচ্ছি মজা। এই সাইনাজ পাখি, রাজা, এই তোরা এটা কি দিয়েছিস?
কি?
এটা তো চকলেট।
উল্লু বানায়া, বাড়া বানায়া।
এ মা, তোরা এইভাবে আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া, আজ প্রচুর মারবো তোদেরকে, দাঁড়া। এই সাইনাজ পাখি, রাজা, এই তোদের জন্য নতুন ফ্লেভারের চকলেট এনেছি, তোরা নিতে চাস?
কি হয়েছে? তুমি ট্যাবলেট এনে বলছো চকলেট?
তুমি
আরে না, এটা ট্যাবলেট না।
না, এটা ট্যাবলেট।
আরে না, দেখ হে দেখ, এটা চকলেট। তিনজনে নে, একটা একটা করে খা। কি রে, কি পাখি?
এটা তো চকলেট।
কি রে সাইনাজ, এটা কি?
না, এটা চকলেট।
এই রাজা, এটা কি?
চকলেট।
তাহলে তোরা শুধু শুধু বলছিস এটা ঔষধ, তাহলে তোরা খুশি তো? যা ওদিকে যে খা আর খেলা কর।
যাই খেলা। মা, মা,
কি হয়েছে সাইনাজ?
ও ও ও ওই দেখো।
কি দেখি কই?
ও ও ও ও ওরে বাবা রে, পালাই পালাই।
ও কে তুই? দাঁড়া, এই যা যা যা।
ওয়াও, লেবু ললিপপ খাই খাই। খুব টেস্টি। পিছনে তো দিদি আছে, কি করা যায়? আইডিয়া, এই লেবুটা দিয়ে নি আর এই লেবুর খোসা রেখে দিয়ে যাই, মজা হবে।
ওয়াও, লেবুর ললিপপ দেখি। এ মা, এটা তো লেবুর খোসা। বোন আমাকে ঠকালো, সব সময় ঠকায়। দাঁড়া, আজ ওকে প্রচুর মারবো। যাই ওকে মেরে মেরে আজ সব খাবো লেবুর ললিপপ।
হ্যাঁ,
কি হয়েছে সাইনাজ?
আমি এই পাইপ খেলনাটা নেব।
এ এটা দিয়ে কি হয়?
এই দেখো কিরকম আওয়াজ হয়।
হ্যাঁ তো, খুব সুন্দর খেলনা তো। ঠিক আছে, নিয়ে নে একটা।
ঠিক আছে, ইয়ে ইয়ে।
তাহলে তুই খুশি? দেখো বন্ধুরা, সাইনাজ কি কিনেছে, পাইপ খেলনা। সাইনাজ, তুই কি খাচ্ছিস রে? কি খাচ্ছিস?
ডোনার
কি খাচ্ছিস?
ডোনার।
কি খাচ্ছিস?
আরে কতবার ধরে বলছি ডোনার খাচ্ছি, ডোনার।
আরে কি ডোনাট? দেখে দেখি। আরে এটা ডোনাট।
না, এটা ডোনার।
আরে না, এটা ডোনাট।
ও ডোনার।
হ্যাঁ। এই দেখো বন্ধুরা, সাইনাজের পিছনে ডিমটা দিয়ে দেই। এই সাইনাজ, এই তুই ডিম পেড়েছিস?
কি? কোথায় আমি ডিম পেড়েছি?
এই তো পিছনে ঘুর ঘুর ঘুর।
তো আমি ডিম পারিনি, মুরগি মনে হয় ডিম পেড়েছে।
আরে না, দেখ, তুল তুল তুল।
আরে তুই ডিম পেড়েছিস।
আরে না, এটা মুরগির ডিম পেড়েছে।
আরে না সাইনাজ, তুই ডিম পেড়েছিস।
আরে না, আমি ডিম পারিনি, এই নাও না।
হ্যাঁ, তুই ডিম পেড়েছিস।
আমি ডিম পারিনি, মুরগি ডিম পেড়েছে।
আরে না, তুই ডিম পেড়েছিস।
আমি ডিম পারিনি।
তুই ডিম পারিসনি?
না।
হ্যাঁ, তুই পেড়েছিস। দেখো বন্ধুরা, সাইনা ডিম পেড়েছে।
আমি পারিনি।
ইয়ে, আরে তোর সঙ্গে একটা প্র্যাঙ্ক করলাম, আমি ডিম রেখেছিলাম।
তো।